স্যার স্যার আমার দুই টুকরো গোস্ত দেন না স্যার, আমার মেয়েটারে খাও।
অনেক অকিনি ফকির নিয়েছিল, কারো গোস্ত দিনে সব গোস্ত আমার আত্মীয় স্বজন দিয়েছে, আমার দুইটা ফ্রিজার ছিল ওই জায়গায় রাখছি। আমার রান্না করা মাংস দিয়ে এক টুকরো মাংস আরে দিবা না, আর ফ্রিজে মাংস আছে ওইখান থেকে এক টুকরো মাংস আরে দিবা না, তাহলে কিন্তু তোমার খবর আছে।
আমার বাঘের গোস্তটা রাখেন নাই?
তোর ভাগের গোস্ত কি তোরে গোস্ত দিমু? তোকে লাগে কোরবানি দিছি। আজকে ঈদের কতদিন গেল, কাজের মেয়েটা এখনো আসে না, কত কাজ জমে রইছে। দূর, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেছে, এখন আমার জন্য কে আসলো? দূর, আর ভাল লাগে না। কি?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি তোমার? আজকে ঈদ গেছে কয়দিন? হ্যাঁ, তুমি যে এখনো কাজ করতে আসো নাই, আজকে যে আসলে কাজগুলো কি করে?
আসলে ম্যাডাম আমার মেয়েটা আনতে গেছিলাম গ্রামে, আর আমার আম্মু অসুস্থ, তারও দেখে আসলাম।
যাও ভিতরে যাও, অনেক কাজ জমে রইছে। আর মাংস নামাইছি, ওইটা রান্না করো যাও।
ঠিক আছে
মগের মূল্য পাইয়া রইছে, নিজের খুশি মতো কাজ করতে আসবে।
ম্যাডাম।
হুম, কি?
একটা কথা কমো? আমার বাঘের গোস্তটা রাখেন নাই?
তোর ভাগের গোস্ত কি তোরে গোস্ত দিমু? তোকে লাগে কোরবানি দিছি? হ্যাঁ, অনেক অকিনি ফকির নিয়েছিল, কারো গোস্ত দিনে সব গোস্ত আমার আত্মীয় স্বজন দিছে, আমার দুইটা ফ্রিজার ছিল ওই জায়গায় রাখছি।
ম্যাডাম আমি তো আপনার বাসায় কাজ করি, আমি তো একটা পাই।
বাসায় কাজ করছ দেখে কি আমার কিনে নিছস? হ্যাঁ, যা ভিতরে যা, কাজ কর, রান্না কর।
ম্যাডাম
হুম, কি হইছে?
আসলে আমার মায়েরা অনেকদিন পর আসছে তো গ্রাম থেকে, আমার মায়েরটা না গোস্ত দিয়ে কটা ভাত খাইতে চাইছে, রান্না করার পরে দুটো ভাত দিয়ে গোস্ত দিয়ে।
আগে কাজ শেষ কর, পরেরটা পরে দেখা যাবো। যা। নিজেরা খাইয়া ই করতে পারি না, আবার মাইয়ারে দিব। এমন ভাবে কইলো যে ম্যাডাম আমার বাঘটা কয়, মনে হয় আমার টাকা দিছে, আমার লাগে গরু ভাগে কিনছে, ওরে ভাগ দিমু। ফকিন্নির বাচ্চা।
কাজ তো সব শেষ, ম্যাডামটা বলি। ম্যাডাম ম্যাডাম
কি হইছে? একটু ঘুমাইছিলাম তো চিল্লা চিল্লা আর ঘুমাইতে পারলাম না।
ম্যাডাম সব কাজ শেষ, আমি এখন যাই।
আচ্ছা যা।
ম্যাডাম আপনারা না বলছিলাম আমার মেয়ের জন্য গরু গোস্ত দিয়ে দুটো ভাত দেন।
উম শখ কত কি গরু মাংস দেবো তোরে? আমার বান্ধবীরা আসবো, পরেরটা পরে দেখা যাবো। যা, আমার বান্ধবীরা খাই যদি থাকে তখন দেখা যাবো। যা।
দেন না, দুই পিস গোস দেন, ভাত দিতে হইব না।
গোস কি তোর লাগে কিনে রাখছি না তুই কোরবানি দিছস?
অনেকগুলো গোসই তো রান্না করছি,
অনেকগুলো রান্না করছি মানে তোরে দেওয়ার লাগে রান্না করছি? হ্যাঁ,
দুই পিস গোস আর একটু কলিজা দেন না।
তুই মেয়ে তো বেশি কথা কয়। হ্যাঁ, কলিজাও চাই, গোস চাই, আবার কলিজাও চাই। কলিজা কি তোর জন্য রান্না করছি? হ্যাঁ, তোকে তো খাসক, তোরা কুরবানি দিতে পারস না?
ম্যাডাম আমাকে যদি কোরবানি দেওয়ার সামর্থ্য থাকতে থাকি আর মানুষের বাসায় কাজ করতাম।
মুখে মুখে তর্ক করতে পারস, বাইরে না গেলে যা।
ম্যাডাম দেন না ম্যাডাম, আমার মায়েরা কান্না করতেছে ম্যাডাম, আমি ওরা আসার সময় বলে আসছি ম্যাডাম যে আমি তোমার জন্য গোস্ত নিয়ে ভাত নিয়ে আসবো ম্যাডাম।
ফকিন্নির বাচ্চা। হুম, তোরে আমি কইতে কইছি তোর মায়েরে যে বইলাই আমি গরুর গোস্ত বাদ দিব মনে।
দেন না ম্যাডাম, ও ম্যাডাম দেন না, আমার মায়েরা কান্না করতেছে ম্যাডাম।
ফকিন্নির বাচ্চা শখ কত, তোরে যাইতে কইছি না যা।
ম্যাডাম দেন না ম্যাডাম, দুই টুকরো গোস্ত দেন।
কি হয়েছে, কি সমস্যা?
সমস্যা কি জানো না? এরকম অকিন্নি ফকিন্নি কাজে রাখাটাই ঝামেলা। কোরবানি দিছি না আমরা, এখন গরুর গোস্ত দিতেছ মায়ের ভাত খাওয়াইবো দেখা।
স্যার আমার মেয়েটা না অনেকদিন ধরে কান্না করতেছে যে গরু গোস্ত দিয়ে ভাত খাবে। আমি গ্রাম থেকে নিয়ে আসছি, বলছি যে তুমি বাসায় থাকো, আমি তোমার জন্য গরু গোস্ত দিয়ে ভাত নিয়ে আসবো।
ওই যেমন বান্ধবী আছে না তিনজন, ওরা আসবে, এর জন্য এক পাতে গরুর মাংস আছে, ওরা ওইখান দাম চাই, ওরা দিতাম।
মেলাখানি গোস্ত রান্না করছি, বা ম্যাডামরা বলছি ম্যাডাম দুই পিস গোস্ত দেন আমার মেয়েটারে।
দেখছো শখ কত আর। হুম, ও গরুর গোস্ত খাইবো, ও গরুর গোস্ত খাইবো।
গায়ে হাত তুলতেছো কেন?
চুমা দিয়ে কথা বলবো নাকি?
সভ্য কোথাকার,
বুঝলাম, তুমি আমার কাছে তুলতেছো কেন?
বেয়াদব। কোরবানি কিসের জন্য দিছি?
মানে ফ্রিজে রাখার জন্য, আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য।
ফ্রিজে রাখার জন্য, আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য না?
হুম,
হ্যাঁ, এটা কোরবানি হয়ে গেছে।
তো
হ্যাঁ, অসভ্য।
কারে কি দিলাম কেউ তো দেখতেছে না।
তোমার মতো নোংরা মন মানসিকতা যতজন কোরবানি দিতেছে না এখন, এই জন্য দেখো না, কোরবানির গোস্ত এক বাড়িতে রানলে আমরা ছোট খেলা দেখছি, এক বাসায় পাক করছে, পুরা এলাকায় এটার ফ্লেভার ছড়ায় গেছে।
হুম,
আর এখন পাশের ঘরে একসাথে বৈশা কোরবানির গোস্ত দিয়া ভাত খায়, কোনো গন্ধ নাই। কেন নাই জানো? আল্লাহর রহমত বরকত সব কিছু উঠে গেছে তো।
যে না, আর ঘরে রান্না এক ঘরে যদি গ্রাম যায় তাহলে তারা চলে আইবো খাওয়ার লেগে।
মূর্খ কোথাকার, ফাজিল। এখনকার কোরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হয় না তো। কারণ কি, এখন ওই কোরবানির নিয়তে কোরবানি হয় না। আল্লাহ পাকের রাজি খুশি সন্তুষ্টির জন্য কেউ কোরবানি দেয় না। এখন কোরবানি দেয় মানুষকে খুশি করানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, নিজের ভাব ভঙ্গিমা ফুটানির জন্য।
তুমি ঘোড়ার ডিম জানো, পাশে পাশে ভাবি দুইটা ফ্রিজ কিনছে, তোমার কাছে একটা ফ্রিজ কিনে দিতে, তুমি তাও দাও নাই আমারে।
পাশের বাড়ির ভাবি আছে না, প্রতিদিন ওই যে পেলার মধ্যে প্রসাব করে আবার ওই প্রসাব খায়। তুই খাবি? হ্যাঁ খাবি? কোরবানির মধ্যে প্রত্যেকটা মানুষের হক আছে, প্রতিবেশীর হক আছে, গরিবের হক আছে, এতিম দুস্থ এদের হক আছে, আত্মীয় স্বজনের হক আছে।
হুম, ওকরা কুরবানি দিছি।
সবার হক আদায় করতে হয় কোরবানি দিয়া। কোরবানি কেন দেয় মানুষ? আল্লাহ পাকের রাজি খুশি সন্তুষ্টি অর্জনের জন্য দেয়। আর এখন কোরবানি দেয় বিলাসিতা করার জন্য। আর তোর মতো এরকম কিছু নোংরা মন মানসিকতার মহিলা আছে, এরা কি করে, মাংস সব নিয়ে ফ্রিজের ভিতরে ঢুকায়, স্বামীরে বারবার খোঁচাইতে থাকে, ফ্রিজ নিয়ে আসো, ফ্রিজ নিয়ে আসো। এক একজনের ঘরের দুইটা, এই একটা মানুষের একটা পরিবারের কি দুইটা তিনটা ফ্রিজ লাগে?
আমার এই জিনিসটা বুঝা,
আমার ঘরে তো মাংস ধরে নাই, পরে বাপের বাড়ি পাঠাইছি।
আমার আমার এই জিনিসটা বুঝাই দিবি আজকে স্পষ্টভাবে। একটা পরিবারে কতজন সদস্য থাকলে যে আর তিনটা চারটা ফ্রিজ কই থাকে জানো? যারা হোটেলের ব্যবসা করে এক ঘরে থাকে।
তিন চার লাখ টাকা খরচ করে কোরবানি দিছি ফকিরনির জন্য। হ্যাঁ, এই বছর কোরবানি দিয়ে সামনে বছর যেন খাইতে পারি, কোরবানি বছর মজাই আলাদা। তুমি বোঝো না কিছু না?
এই যে এত গোস্ত, আট মন দশ মন গরুর কোরবানির গোস্ত এই কোরবানি দিলাম, এত গোস্ত খাইলি শরীরে তো একশো গ্রাম গোস্তও নাই, জেন্দা ধরি হন্দাই আড্ডি। কি করছ এত গোস্ত খায়া?
ফালাই দিয়ে রান্না করে সমস্যা হচ্ছে তোমার কোনো?
স্যার স্যার আমার দুই টুকরো গোস্ত দেন না স্যার, আমার মেয়েটারে খাওয়াবো স্যার।
ওঠো,
আমার রান্না করা মাংস দিয়ে এক টুকরো মাংস আরে দিবা না, আর ফ্রিজে মাংস আছে ওইখান থেকে এক টুকরো মাংস আরে দিবা না, তাহলে কিন্তু তোমার খবর আছে।
তুমি একটু দাঁড়াও। হ্যাঁ
এই কই যাও? ফকিন্নির বাচ্চা, সব কত গরুর মাংস দিয়ে ভাত খাবি না? মরিচ পোড়া দিয়ে ভাত খেতে পারস না, গরুর মাংস দিয়ে ভাত খেতেছিস? এখনো দাঁড়ায় গেছে, যাস না কি লেগা যা।
স্যারে দাঁড়াইতে বললো।
স্যার তো নাচ দেখবার জন্য দাঁড়াইতে বলছে। এই কই কি গো, তুই মাংস কোথায় নিয়ে এসো কেন? হ্যাঁ, পুরো মাংস এর ভিতরে দাও, আমি রেখে আসি।
বসতে বলছি আমি, করে দিয়া গরম করামু, বসো।
তুমি মাংস পাতি আনছো কেন? গরম গরম মানে মাত্র রান্না করছে,
গরম আমিও তো ধরতে পারতেছি না, বইতে গেছি এখানে ববি এখানে গরম মাংস ঢাইলা তোমার শরীরের উপরে।
তাইলে আবার নিয়ে আসছো কেন? তুমি দাও আমার কাছে।
ধরো, গরম কিন্তু অনেক,
ওরা দিতেছো কেন?
ভালো করে ধরো।
স্যার এই
শোনো, যেখানে যা গোস্ত আছে না, তোমরা পরিবারে কয়জন?
আমি, আমার জামাই আর আমার একটা মাই আর আমার মা।
চারজন না? চারজনে মিনিমাম তুমি তিন দিন খেতে পারবা, তারপর তুমি প্রয়োজনে দুই দিনে খায় শেষ করবা। আর ওই যে বলছে না তোমার বেগম সাহেব যে ফ্রিজের থেকে এক পোটলা মাংস যেন তোমাকে না দেই, এক পোটলা না, তোমার জন্য আমি পাঁচ পোটলা মাংস, কারণ ওর কথা রাখতে হয়তো, এক পোটলা দিলে মানে রাগ করবে, পাঁচ পোটলা মাংস আমি তোমার জন্য রেখে দেবো। কালকে পরশু দুই দিন এগুলি খাইবা, এবং এই দুই দিন তোমার ছুটি, গোস্ত খায়া গোস্ত শেষ হবো, তারপর আবার আসবা, আইসা কাজ টাজ কইরা পাঁচ পোটলা মাংস দেবো, বাসায় নিয়ে যাবা, তোমার মা, তোমার স্বামী, তোমার সন্তান একেবারে তৃপ্তি সহকারে মন ভইরা খাবা। আর যদি আত্মীয় স্বজনের মধ্যে কেউ থাকে যারা গোস্ত পায় নাই, বা অনেকে আছে, শোনো আমাদের মধ্যে অনেকে আছে মধ্যবিত্ত পরিবার, যারা কি করে কারো কাছে হাত পাততে পারে না।
আমার একটা বোন আছে, আমি ওদের বাসায় থাকি।
চোদ্দ গোষ্ঠী আছে না, চোদ্দ গোষ্ঠীর নামটা লিস্ট করে দিয়ে দেস।
বয়নে চুপ। শোনো, আমাদের সমাজে কিছু লোক আছে মধ্যবিত্ত পরিবার, যারা কারো কাছে চাইতে পারে না, হাত পাততে পারে না, নীরবে শুধু দেখে আর ভিতরে ভিতরে কষ্ট অনুভব করে। এই টাইপের লোক যদি তোমার পরিচিত কেউ থাকে তাদেরকে দিবা, প্রয়োজনে আমার এখান থেকে আইসা আরও গোস্ত নিয়ে যাবা।
প্রয়োজনে তোর সাহেবরাও লয়ে যাস, গুস্ত নিতে খাওয়াইস।
যাও আল্লাহকে চলে যাও তুমি।
একটা তুমি একটা নাকের বারিন্দা ভাঙিয়ে গেলাম, বেয়াদব কোথাকার।
স্যার সব গোস্ত আমার।
এটাই যে শোনো, তোমাদের দেশের ভাষায় কি কয়, হিমটালনি কয় না? এই যে হিমটালনি, মন মানসিকতা ভালো না তো। যার মন খারাপ, অন্তর খারাপ, সে কোনোদিন এই পৃথিবীতে অন্তত ভালো থাকতে পারে না। শত চেষ্টা করে ভালো থাকতে পারো না। কারণ কি জানো, রাত্রে ঘুমায়, সকালে কারে বাস দিব, কার নামে বদনাম করবো, কার নামে গিবত করবো, দিনে উঠা ঠিক ওগুলি করে। এই জন্য জানো এরকম হয়েছে।
তোর চাকরি নাই, কাল থেকে তুই আবি না চাকরি।
আর মাসের মধ্যে পঁচিশ দিনে মনে করো অসুস্থ থাকে, নাহলে অভাবে থাকে, আর সারা জীবন এরকমই থাকবো। যা কর যা, বট
স্যার
তোর লগে সংসার আমি করবো না, আজকে বাহিরে চলে যাবো, ফ্রিজ দুইটা লইয়াই যাবো।
যা করতে হবো না, যা যা অক্ষণে যা, অক্ষণে যা। ফ্রিজ আলগাইতে পারবি? দেড়শো গ্রাম ওজন নাই শরীরে।
স্যার সব যা রান্না করছি সবই তো আমারে দিয়ে দিলেন, আপনি কি খাবেন? আপনি কিছু রাইখা দেন।
আমরা এই কোরবানি দিছি পর থেকে গোস্তই খাইতেছি। এক দুই হইল যে গোস্ত আছে আরো দুই তিন মাস খায়া শেষ করা যাবে না, ঠিক আছে? তুমি চলে যাও, তোমার জন্য বাসায় অপেক্ষা করতেছে তোমার মেয়ে, যাও।
স্যার আপনার ঋণ আমি কিভাবে শোধ করব
কিচ্ছু না, তুমি আমার জন্য দোয়া করবা এবং প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবা, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষের মনের ভিতরে এরকম মন মানসিকতা তৈরি করে দেয়।
জানেন না স্যার, আমার মেয়েটা গরু মাংস দেখলে যেই খুশি হইব, অনেক খুশি হইব আজকে গরু মাংস দিয়ে ভাত দিলে।
তুমি এবং যারা অভাবী দুস্থ মানুষ আছে এবং তোমার মেয়ে যখন খুশি হবে না, স্বয়ং আল্লাহ খুশি হবে। আর আল্লাহ খুশি হলে এই সোয়াবের ভাগটা কে পাবে জানো? আমি পাবো।
আল্লাহ আপনার বাসায় রাখুন।
যাও,
তুমিও যাও না।
ওর কথা কিছু মনে করো না, বুঝছো? ও জন্মটা হয়েছে, জন্ম মায়ের পেটের থেকে যখন বেরিয়েছে না, তখন একটা দুইটা ছোট ছোট বাঁশ লিয়ে বেরিয়েছিল, মানে ঘুমের থেকে ওইটা কারে দিব আর কি।
না না স্যার, ম্যাডাম অনেক ভালো তো।
হ্যাঁ অনেক ভালো, যাও। কি ভালো লইয়া যে রাইতে আমি ঘুমাই এটা আমি জানি।
আচ্ছা স্যার আসি।
তোর বারোটা বাজা মস্কা খারাপ।